আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে সুতি লুঙ্গি নিয়ে। যারা সুতি লুঙ্গি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, পাকা ছয় হাত লুঙ্গি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ সেলাই করা, বিভিন্ন কালার হবে এবং একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, ছয় হাতের লুঙ্গি মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এগুলো এই টাইপের বিভিন্ন ডিজাইনের, যারা আপনারা গরিব মানুষকে বা যে কোনো মানুষকে উপহার দিতে চাচ্ছেন তারা এই ধরনের লুঙ্গিগুলো নিতে পারেন এবং দিতে পারেন। আর প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই লুঙ্গিগুলো কন্টিনিউ একদম রাফ ইউজ করে এক বছর পরতে পারবে, নষ্ট হবে না, যে কোনো ভাবেই পরতে পারবে। প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ। আর এগুলো খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা লাগবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আমার আমি টাকা তুলে মাল কিনে সব
এই যে দেখেন, অনলাইন প্রাইস মাত্র চারশো পঞ্চাশ,
না।
কিছু হয় মনে
হ্যাঁ
মাত্র চারশো পঞ্চাশ টাকায় বিভিন্ন চেকের বিভিন্ন ডিজাইনের লুঙ্গিগুলো পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, একেবারে পিওর সুতি লুঙ্গি, পিওর সুতি লুঙ্গিগুলো পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, আগেও থেকে কোনো কেনাকাটা, ওই কেনাকাটার ভিতরে সামান্য একটু কেনাকাটা বেশি মন খারাপ হয়ে
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন চেকের আমাদের কাছে লুঙ্গিগুলো চলে আসছে সুতি, এবং আরো আরো নর্মাল দামেরও আছে, আরো দামিও আছে।
কমে বেশি দিলে না করতো যে না ঘুরে কথা কথা কইলে মানুষটা ভালো যায়,
চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা,
না
কিন্তু আমিও
প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, সম্পূর্ণ লুঙ্গিটা হচ্ছে সুতি এবং সেলাই করা।
ভালো নাই।
ছোট ভালো না।
আর এই লুঙ্গিগুলো নেওয়ার প্রসেস হচ্ছে আপনারা যে কটা লুঙ্গি নেবেন সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ছিল জাহাজের ছিল ভাড়া দোকান নিল বানাচ্ছিল আমাকে
এই দেখেন আরেকটা চেক দেখেন, স্ট্রাইপ চেক দুটা মিলেই আছে দেখেন। প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
ছোট জানি আমার বড় আমার
অনলি চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা প্রতিটা লুঙ্গির চেক দেখতে পারবেন, ডিজাইন দেখতে পারবেন, দেখে দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
পরে চালাই
প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ,
এখানে দেশে
মাত্র চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
টাকা নিয়ে
দেখেন এই যে একটা দেখেন কালার দেখেন, এই কালারটা আরো সুন্দর দেখেন, যেমন ডিজাইনটা এবং কালারটা দেখেন, দেখার মতো একটা ডিজাইন এবং কালার।
তারপরে যে
প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
মোটামুটি আছে ভাড়া খাওয়া তো লাগে না।
মাত্র চারশো পঞ্চাশ। এই যে দেখেন একদম ফিক্সড প্রাইস চারশো পঞ্চাশ।
হ্যাঁ
যে কারণে বিয়া মানুষ শেষ হয়ে গেছে।
আমার আমার সে
এই যে দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের সুতির লুঙ্গিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভাই।
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ঘুরে গেছেন।
দিকে চলে যাওয়া।
এরপরে আমরা একটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
একবার নিয়ে মেয়ে ভালো হয়ে গেছে।
আর এই লুঙ্গিগুলো নেওয়ার প্রসেস হচ্ছে আপনারা যে কয়টাই লুঙ্গি নেবেন স্ক্রিনশট পাঠাতে পারেন বা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে পছন্দ করে নিতে পারেন।
ভালো থাকে।
প্রাইস থাকতেছে আপনার বিভিন্ন প্রাইস। তো এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
আর এই লুঙ্গিগুলো নেওয়ার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে শোরুমে এসেও নিতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট বি একশো সাত আর জান্নাত শাড়িঘর। পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।
নিজে লস।